খারাপ নারী চেনার পাঁচটি উপায় রয়েছে, জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ কি জানেন? তার চরিত্র। একটা নারীর চরিত্র যদি সুন্দর হয়, ভালো হয়, তাহলে ওই নারী সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে এবং তার জীবনে সবকিছু ভালো হবে। একটা কথা চিন্তা করেন, ধরেন আপনার বাড়ির একটা মেয়ে খুবই সুন্দরী, দেখতে শুনতে মাশাআল্লাহ, আপনাদের পারিবারিক অবস্থা, আর্থিক অবস্থা সব দিক থেকে অনেক ভালো। এখন আপনাদের বাড়ির সুন্দরী মেয়েকে দেখে শুনে আপনারা একটা ভালো ছেলের হাতে ভালো পরিবার দেখে বিয়ে দিয়ে দিলেন, কিন্তু আপনার বাড়ির মেয়ের মধ্যে যে চারিত্রিক একটা সমস্যা আছে এটা আপনারা জানেন না। কারণ সাধারণভাবে একটা মেয়ে বা যে কোনো মানুষের কথাই ধরেন যে ওপর থেকে কিন্তু বোঝা যায় না যে সে মানুষটা আসলে চারিত্রিক দিক থেকে কেমন হবে, ভালো নাকি খারাপ, কখনোই বোঝা যায় না। সেরকমই একটা মেয়ে, আপনাদের বাড়ির মেয়ে ভালো নাকি খারাপ চরিত্রে, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কেউ বুঝতে পারার কথাও না। যে মেয়েদের চরিত্র খারাপ হয় ওই মেয়েগুলো বেশিরভাগ ছেলেদের সাথে উঠা বসা করে থাকে, তার বন্ধুর মধ্যে মেয়ের থেকে ছেলেদের সংখ্যা বেশি হয়ে থাকে। কারণ আপনার ঘরের সুন্দরী মেয়েকে সুন্দর একটা ছেলের হাতে তুলে দিয়েছেন, ভালো কথা, সংসার করছে, খুব সুখে আছে। সংসার জীবনে থাকাকালীন আপনাদের বাড়ির মেয়ে এমন কিছু কাজ করে ফেললো যেটার কারণে সেই স্বামী আর তাকে গ্রহণ করতে চাচ্ছে না। ধরেন যে তার স্বামী থাকার পরেও সে তার বাইরের কোনো ছেলের সাথে নিজেকে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছে, বা স্বামীকে বারবার মিথ্যা কথা বলে এমন কোনো কাজ করেছে যেটা দৃষ্টিকটু, স্বামী সেটা মানতে পারেনি। এখন স্বামী চাইতেছে এই মেয়ের সাথে সংসার করবে না, ডিভোর্স করে দেবে। অথবা আপনাদের মেয়ে স্বামীকে রেখে অন্য কোনো ছেলের হাত ধরে পালিয়ে চলে গেল, তাহলে আপনাদের বাড়ির সুন্দরী মেয়ে কিন্তু সংসার জীবনে সুখ পাইল না, সুখে থাকতে পারলো না। সে কেন পারবে না বলেন তো? কেন পারলো না? কারণ তার চরিত্রের সমস্যা, সুন্দরী হয়ে লাভ নাই। আবার ঠিক একইভাবে অন্য একটা পরিবারের মেয়ের কথা চিন্তা করেন, যে মেয়েটা দেখতে কালো, বেটে, কোনো সুন্দরের কোনো কিছুই না তার মধ্যে, পারিবারিকভাবেও তার খুব একটা ভালো অবস্থা না, কিন্তু যে ছেলের সাথে বিয়ে হয়েছে ছেলেটা তাকে স্ত্রী হিসেবে সম্মান করে, ভালোবাসে আর খুব সুখে আছে, কারণ মেয়েটার চারিত্রিক কোনো সমস্যা নাই, সে তার স্বামীকে সম্মান করে, স্বামীকে সত্য কথা বলে, স্বামীকে ভালোবাসে, স্বামী যেটা বলে সেইভাবে তার জীবনটা পরিচালিত করে। ওই মেয়ের জীবনে কিন্তু কোনো দুঃখের ছোঁয়া লাগবে না, সে সুখে শান্তিতে সংসার করবে, আল্লাহ তাআলার রহমত থাকবে তাদের সংসারের উপর। আপনি খারাপ নারীদেরকে এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝতে পারবেন। এক নাম্বার, যে নারীদের চাহিদা অনেক বেশি থাকে। ভালো চরিত্রের মেয়েদের কখনো অতিরিক্ত চাহিদা থাকে না, তারা তাদের স্বামীর আয় রোজগার বুঝে চাহিদাগুলো সীমাবদ্ধ রাখতে পারে। দুই নাম্বার, অতিরিক্ত পুরুষদের প্রতি আসক্ত থাকে, সবসময় ছেলেদের সাথে উঠা বসা করতে চায়। তিন নাম্বার, খারাপ চরিত্রের নারীগুলো সবসময় লোভী হয়ে থাকে, তারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য অনেক কিছুই করতে পারে, যেখানে তাদের স্বার্থ সিদ্ধি পাবে সেখানেই তারা বন্ধুত্ব করতে যাবে। তাদের লোভ এতটাই বেশি, চাহিদা একটার পর একটা শুধু আসতেই থাকে। চার নাম্বার, এই খারাপ চরিত্রের নারীগুলো সবসময় মিথ্যা কথার উপরেই থাকে, মিথ্যা কথা বলে একের পর এক কাজ করতে থাকে, আর মিথ্যা কথা বলে নিজের দোষ করলেও সেই দোষটা সবসময় অন্যের ওপর চাপিয়ে দিয়ে দেয়। পাঁচ নাম্বার, খারাপ চরিত্রের নারীরা কখনো তার স্বামীকে সুখে শান্তিতে থাকতে দেয় না, স্বামীদের সাথে বেইমানি করে, স্বামীকে ঠকায়। কথাগুলো সবাই মনে রাখবেন। আর এই খারাপ চরিত্রের নারীকে যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই তার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।